বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও। মুখের কথায় হয় যে গান তুমি যদি দাও। মুখের কথায় হয় যে গান তুমি যদি দাও। বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও।
কি ঢঙের একটা গান না? এই গরমে তো বেদানারও অবস্থা টাইট, কোথায় আবার বেদনা মধুর হয়ে যাবে বলুন? বেদনা তখনই মধুর হইতো বুঝতাম যদি রান্নাঘরে গিয়ে বউয়ের হাত থেকে খুন্তিটা নিয়ে নিজে রান্নাবান্না করতেন, বউকে ছুটি দিতেন এই গরমের মধ্যে, তাহলে বুঝতাম যে আপনাদের ভালোবাসা কতটা খাঁটি, বেদনা কতটা মধুর হয়ে যায় আমরা যখন দিই, সেই বেদনা আপনাদের কাছে মধুর কতটুকু হয় সেটি বুঝতে পারতাম। আর মুখের কথায় যদি গান হয়ে যেত তাহলে তো আর প্রশ্নই ছিল না, কোনো কমপ্লেনই থাকতো না। মুখের কথায় যদি গান হয়ে যেত তাহলে সংসারে কারো অশান্তি হতো না। লেখক যে কী বুঝে লিখেছেন আর কি বুঝে গেয়েছেন তিনি ভালো জানেন। আসলে এসব বেদনা মধুর হয়ে যাওয়া, মুখের কথায় গান হয়ে যাওয়া, সব গল্পে কাব্যে গানই সম্ভব, বাস্তব জীবন অতটা সহজ নয়। গরমের মধ্যেও পরিবারের সদস্যদের এক একজনের এক এক আবদার থাকে। কেউ চটপটি খাবে, কেউ মাছের ঝোল খাবে, কেউ মুরগি ভুনা খাবে, কেউ বা আবার পোলাও খাবে। সব গরম উপেক্ষা করেও আমরা গৃহিণীরা রান্নাঘরে গিয়ে সবার আবদার পূরণ করে দিই। কেউ কখনো চিন্তাও করে না যে গৃহিণীর কতটা কষ্ট হচ্ছে। আবার অনেক পরিবারে তো এমনও আছে যে জিজ্ঞেসও করে না সে খেয়েছে কিনা, যে এত কষ্ট করে রান্না করেছে। এই গরমের মাঝে কেউ আবার চটপটি ফুচকা খেতে যাবেন না, এটি আমার আগের করা ভিডিও। এই গরমের মাঝে চটপটি ফুচকা আপাতত না খাওয়াই ভালো। আর চটপটি বানাতে এখন সবাই পারে, ইউটিউব দেখে দেখে আমরা সবাই এখন সব কিছু শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো চটপটিটি বেশ মজার ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক কমেন্টস করে দিবেন, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে দিবেন।
সবাই ভালো খান, সুস্থ থাকুন, গরমের মধ্যে নিজের ও পরিবারের যত্ন নিন। আপনার স্ত্রী, মা অথবা বোন, তাদেরকে রান্নাঘরের কাজে সাহায্য করুন। বাসার হেল্পিং হ্যান্ড যারা আছেন তাদেরকে পরিমিত বিশ্রাম নেওয়ার সুযোগ করে দিন। আর এই চটপটিতে শশা নেই বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। শশা বাজারে ছিল, শশা আনতে আনতে চটপটি খাওয়া হয়ে গিয়েছে। আসলে মজাদার জিনিস সামনে রেখে বসে থাকা যায় না, যার কারণে শশা আসার অপেক্ষা আর করিনি, তার আগেই চটপটি খাওয়া শেষ। আর চটপটি দিয়ে ফুচকা এভাবে কে কে খেয়েছেন জানাবেন। নতুন আবিষ্কার নাকি আমার আগে কেউ খেয়েছেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।